তাড়াতাড়ি চাটা খেয়ে বাসনটা মেজে দাও।
কিসের মাংস রান্না করেছো গো? এত শক্ত।
ও বিয়া করলে জ্বালা, সারলে জ্বালা, বিয়া করলে জ্বালা, সারলে জ্বালা না।
কি গো, এই ওঠো না, ওঠো ওঠো ওঠো, আরে ওঠো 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 ওঠো।
হুম হুম কি হয়েছে? কি হলো আবার?
হ্যাঁ নাও চা খাও।
বাবা, আজকে সকাল সকাল চা নিয়ে এসো। সূর্য আজকে কোন দিকে উঠেছে গো?
আরে সূর্য আজকে উঠেইনি, চারদিকে কুয়াশা ঢাকা।
আরে আমি ওটা বলিনি, আমি বলছি তোমার এত পরিবর্তন কি করে হলো?
আমার আবার কিসের পরিবর্তন হলো?
আরে না না, আমি ওটা বলতে চাইনি, আমি বলছি তুমি সকাল সকাল আমার জন্য চা বানিয়ে নিয়ে এলে। বাবা, নতুন বছরটা তাহলে আমার ভালোই কাটবে।
বেশি খুশি হওয়ার দরকার নেই, বেশি খুশি হলে না তোমার জীবনে আর 2026 আসবে না, ওই পুরোনো ক্যালেন্ডারটাই ঝুলিয়ে রাখবো।
আরে না না, এই একটু একটু খুশি হবো, একটু একটু।
হ্যাঁ সেটাই যেন হয়। তাড়াতাড়ি চাটা খেয়ে বাসনটা মেজে দাও।
আমি বাসন মাজবো? তুমি আমাকে দিয়ে কাজ করাতে চাইছো নতুন বছরে? হারগিস নেই, এত ঠান্ডার মধ্যে আমি বাসন মাজতে পারবো না, আমি যাবোই না।
কি বললে, তুমি যাবে না? তোমাকে যেতেই হবে। নতুন বছরে নতুন নিয়ম চালু হলো, তো বাড়ির অর্ধেক কাজ তুমি করবে, অর্ধেক কাজ আমি করব।
ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু যেহেতু বাড়ির অর্ধেক কাজ আমাকে করতে হবে, সেহেতু বাড়ির অর্ধেক টাকা ইনকাম তোমাকেও করতে হবে।
কি, আমি কি ছেলে মানুষ? আমি ইনকাম করতে যাব? খাওয়াতেই যদি না পারবে বিয়ে করেছিলে কেন?
আরে বিয়েটা কি আমি একা করেছিলাম নাকি? তুমি করোনি?
দেখো বেশি বাড়াবাড়ি করবে না, বেশি বাড়াবাড়ি করলে বাড়ির সব কাজ তোমাকে দিয়ে করাবো।
না না, সব কাজ করবো না, আমার অর্ধেকটাই ঠিক আছে। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি অর্ধেক কাজ করতে রাজি আছি। জামা কাপড়গুলো পরে নেই, তাহলে আমি বাসনটা মেজে দিচ্ছি।
হ্যাঁ
জ্বালিয়ে খেলো। বাবারে, এত ঠান্ডার মধ্যে লোকে কাজ করে, বাসন ধুইতে হবে আমাকে। বাবা, ওরে বাপরে, জল তো এবারে বরফ হয়ে গেছে। এই বাসনে হাত দেবো আমি? আর বউ বলেছে ধরতে যাবো।
ও বিয়া করলে জ্বালা, সারলে জ্বালা, বিয়া করলে জ্বালা, সারলে জ্বালা, না করিলেও চলে না রে বাবা, না করিলেও চলে না, চলে না, চলে না, চলে না, চলে না।
বাবা, হাতগুলো একদম বরফ হয়ে গেল রে বাবা রে। এই নাও তোমার বাসন। হাতগুলো একদম বরফ হয়ে গেল। এই ঠান্ডা জলে কেউ বাসন মাজে?
না জানিয়া এ বাজারে বিয়া কইরো না।
এই বাসন?
তুমিই তো বলেছিলে যে বাড়ির অর্ধেক অর্ধেক কাজ করতে হবে, এই জন্য আমি অর্ধেক বাসন মেজে নিয়েছি।
এইখানে অর্ধেক বাসন?
তা নয় তো কি, 14টা বাসন ছিল, তার মধ্যে দেখো এখানে আমি 7টা মেজে নিয়ে এসেছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে 7টা। ধরো।
তুই আমাকে ঠকাচ্ছিস? আজকে তোর হালাত আমি খারাপ করবো। কই গো, ভাত বেড়ে দিয়েছি, আসো খেয়ে যাও।
একটু খাওয়া দাওয়া করতে হবে বাবা, খিদে পেয়ে গেছে, জব্বর খিদে পেয়েছে। এইটুকু ভাত, এইটুকু ভাতে পেট ভরে? তাহলে এইটুকু ভাত দিয়েছো কেন?
অর্ধেকটা চাল রান্না করেছি, এর জন্য অর্ধেকটা ভাত দিয়েছি, আর অর্ধেকটা রান্না করে খাও।
আল্লাহ, এইটুকুর ভাত খেতে হবে এখন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিসের মাংস রান্না করেছো গো? এত শক্ত, মাংস সেদ্ধই হয়নি কেন?
মাংসটা অর্ধেক রান্না করেছি।
এ ভগবান।